আপনার নানা নানি মারা যাওয়ার পর তাদের সম্পত্তি বন্টন করা হয়নি, এমন অবস্থায় দেখা গেল আপনার মাও মারা গেল, পরবর্তীতে আপনি আপনার নানা নানির ওয়ারিশ অর্থাৎ মামাদের কাছ থেকে এই সম্পত্তি আদায় করতে পারছেন না, এক্ষেত্রে আপনার করণীয় কি? এক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে একটি পার্টিশন স্যুট বা বাটোয়ারা মামলা করার মাধ্যমে অত্র সম্পত্তিগুলো আদায় করতে পারবেন। এক্ষেত্রে আপনি বাদী হবেন এবং আপনার নানা নানির যত ওয়ারিশ আছে তাদের সবাইকে বিবাদী করতে হবে। এক্ষেত্রে আপনার মায়ের জন্ম সনদ, মায়ের মৃত্যু সনদ এবং মায়ের ওয়ারিশাত সনদ, যেটার মধ্যে প্রুফ হবে আপনি আপনার মায়ের সম্পত্তির মালিক, এবং আপনার নানা নানির ওয়ারিশন সনদ, যেখানে প্রুফ হবে যে আপনার নানা নানির সম্পত্তির মালিক বা ওয়ারিশন আপনার মা। এই কাগজপত্র নিয়ে এবং দলিলের যথেষ্ট প্রমাণাদি নিয়ে সিভিল আদালতে একটি দেওয়ানি মোকদ্দমা দায়েরের মাধ্যমে আপনি এই পার্টিশন স্যুট দায়ের করতে পারেন।